আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সকাল সকালে চলে এসে বললাম আমাদের এই বাচ্চাগুলোর আজকে ঠান্ডার ওষুধ চালানো হবে। ঠান্ডার ডোজটা আমরা কমপ্লিট করে ফেলবো। সকালবেলা মূলত আমি খামারে আসছিলাম, আইসা এই পাশের পর্দাগুলো আর ওই পাশের পর্দাগুলো নামাই দিয়ে তারপরে আপনার ওই ডিম পাড়া মুরগিগুলোর খাবার বানিয়ে দিয়ে আসলাম। তারপরে মূলত এখন এই বাচ্চাগুলোর আমরা ঠান্ডার ডোজটা আজকে থেকে শুরু করে দিব। মূলত এগুলার একটু বাচ্চাগুলার একটু পরে কাজ করে দিই, কারণ আপনার ডিম পাড়া যেগুলো ডিম পাড়ে প্রোডাকশন সেগুলোর খাবার বানিয়ে এটা আগে দেওয়া লাগে তারা, কারণ তারা প্রোডাকশনে আসে। আর এই বাচ্চাগুলোর একটু দেরি হলেও সমস্যা নাই। তো আমি ওইগুলোর খাবার পানি দিয়ে আইসে তারপরে এখানে আসলাম। আইসা এখন এই খাবারের পাত্রগুলো, পানির পাত্রগুলো আমি তুলে ফেলাবো। পানির পাত্রগুলো তুলে সুন্দর করে পরিষ্কার করে তারপরে মূলত এই ঠান্ডার ডোজটা আমরা দিয়ে দিব। তো ঠান্ডার ডোজটা আমরা কি কি ওষুধ খাওয়াইতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মূলত সবসময় যে ওষুধগুলো খাওয়াই ঠান্ডার জন্য, সেই ওষুধগুলা আজকে আমাদের মানে একটা ওষুধ কিন্তু আমরা মানে অন্য কোম্পানির ওষুধ নিয়ে আসছি, সেটার দামেও কম। আপনার এখন দেখা যাক যদি ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো ইনশাল্লাহ। ওই আর ডক্সিবের তো আমরা আগে থেকে খাওয়াইতাম, ডক্সিবের তো খাওয়ানো লাগবেই। আর ওই যে টিলমাইকোসিন বা টিলকোসিন ওইগুলার বাদে আমরা আরেকটা নিয়ে আসছি হচ্ছে আপনার বেট লিবো, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই ওষুধটা মূলত আগে আমরা খাওয়াবো, যদি ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, ঠান্ডার ওষুধ যদি ভালো হয়ে যায়, ঠান্ডার ডোজটা যদি আমাদের ভালো হয়ে যায় এই ওষুধটা খাওয়ায়, তারপরে আপনাদেরকে আমি জানাবো যে ওষুধটা আপনারাও ব্যবহার করতে পারেন। যেহেতু সেটার এই ওষুধের দাম অনেক কম, ওইগুলো ওষুধের থেকে আপনার টিল মাইক্রোসিনের থেকে আপনার এই বেট লিবো না রেট লিবো কি জানি আমি দেখে বলতেছি, সেটার দাম আপনার অনেক কম। তো আগে আমি পানির পাত্রগুলো সব খোলাই নিতেছি, পানির পাত্রগুলো সব খোলাই নিয়ে তারপরে মূলত পানি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখনো পর্যন্ত মানে বাচ্চা তুলেন নাই, আমি আপনাদেরকে বলেছিলাম যে বাচ্চা তোলার সঠিক একটা সময় গিয়েছে, আপনারা বাচ্চা তুলেন নাই, কি একটা ভুল করছেন যারা বাচ্চা তুলেন নাই। অনেকে আছে আপনার খামার খুমার সব রেডি করে ফেলাইছে, কিন্তু মনে করেন মানে নতুন খামার দিছে, সবকিছু রেডি, বাচ্চা তুলবো, কিন্তু বাচ্চা তুলে নাই ডিমের দাম কম দেখে। আপনারা কি একটা ভুল করছেন, সেই ভুলের খেসারত আপনারা দিবেন। বাচ্চার দাম এত কম থাকার পরেও আপনারা এই বাচ্চার খামারটা, বাচ্চা তুলে খামারটা দিতে পারলেন না, স্বপ্নটা পূরণ করতে পারলেন না। আর মনে হয় না স্বপ্ন পূরণ করতে পারবেন। এখন তো ডিমের দাম বাড়তেছে, রেগুলার ডিম বাড়তেছে, ডিমের দাম আপনার 5 দিনে কিন্তু প্রায় 100 টাকার মতো বাইরে গেছে গা। এটা কিন্তু অনেক কিছু। আপনারা যারা এই বাচ্চা তুলেন নাই তখন খুব একটা ভুল করছেন। এখনো মনে হয় বাচ্চার দাম তেমনটা বাড়া ধরে নাই, আপনারা চাইলে এখনো বাচ্চা তুলে ফেলতে পারেন। কারণ আমি আপনাদেরকে তো বলেছি ডিমের দাম দেখে কখনো বাচ্চা তুলবেন না, কারণ আপনার যখন খামারের বাচ্চাগুলো আসবে তখনই তো আপনার খামারের বাচ্চাগুলো ডিম পারবে না। আপনার বাচ্চাগুলো প্রায় 5-6 মাস পরে ডিম পারবে, ফুল প্রোডাকশন পাবেন। তখন আপনার ডিমের দাম যদি খারাপও থাকে বাচ্চা তোলার সময়, ওই ডিম আসতে আসতে আপনার ডিমের দামটা কিন্তু ভালো হয়ে যাবো গা। তো সেই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে একটা জিনিস, যে হচ্ছে ডিমের দাম যখন কম থাকবো, বাচ্চার দাম যখন কম থাকবো, তখনই আমরা খামারটা শুরু করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে ভালো একটা মানে বুদ্ধি আমি মনে করি। তো আমার পানির পাত্র সবগুলো খোলাই নিয়ে আনি শেষ। এখন মূলত আমি ওষুধ দিয়ে দিব, বালতিটা ভালো মতন খোলাই নিব।
বালতিটা সুন্দর করে খলাই নিয়ে তারপরে মূলত ওই ঠান্ডার ডোসের ওষুধটা আমরা আজ থেকে শুরু করবো। ঠান্ডার ডোসের ওষুধটা কিন্তু আপনার টানা 24 ঘন্টা চলবে। টানা 24 ঘন্টা যখনই পানি শেষ হয়ে যাবে তখনই চলবে। আপনাদের আবার যদি ই থাকে, ওই যে প্রোডাকশনের মুরগি থাকে, আপনার যতক্ষণ আপনি মানে মুরগিগুলার পানি দিবেন, যতক্ষণ পানি দিবেন ততক্ষণই আপনার এই ঠান্ডার ডোজটা কিন্তু মানে চালাই দেওয়া লাগবে। টানা 3 দিন, 3 দিন খাইলে কিন্তু আপনার এই ঠান্ডার ডোজটা কমপ্লিট হয়ে যাবো এবং মুরগিগুলা খুব একটা সুস্থ হয়ে যাবো। ঠান্ডা যে কি একটা খারাপ রোগ যা বলে বোঝানো যাবো না। এই যে আমরা এই যে ওষুধটা খাওয়াবো আজকে, বেট লিবো, এটা হচ্ছে আপনার বেট লিবো, হ্যাঁ বেট লিবো। যাই হোক, এটা আমরা আপনাদেরকে সাজেস্ট করবো পরে, আগে আমরা খাওয়াই। এটার দাম আপনার খুবই কম, ওই ওষুধগুলার থেকে, ওই তিলমাইকোসিনের থেকে আপনার এটা মানে 3 ভাগের এক দাম, 3 ভাগের এক ভাগের দাম এটা। তো এটা মূলত আমরা খাওয়াই, আগে খাওয়াই ভালো রেজাল্ট পাই, তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এটা খাওয়াইতে পারেন। আমি মুখটা খুলে নিলাম, মুখটা খুলে নিয়ে আপনার আগে দিয়ে দিব হচ্ছে পাউডার, কারণ আগে যদি ওই কটার মধ্যে আমি লিকুইড ভিজাই তাহলে আপনার ওটা কি হয়ে গেল আগে দেখি। আগে ওই ডক্সিবেটটা দিয়ে দিব। ডক্সিবেটটা মূলত আমি একটু কি দিয়ে চাকু দিয়ে কেটে নিলাম, কেটে নিয়ে একটু জায়গা করে নিলাম। তখন এটা আমি এই ডক্সিবেটটা দিয়ে দিব। ডক্সিবেটটা মূলত আমরা দিব হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানির সাথে, 1 গ্রাম 1 লিটার পানির সাথে ডক্সিবেট, ডক্সিবেট 1 গ্রাম 1 লিটার পানির সাথে। আর হচ্ছে বেট লিবো হচ্ছে, বেট লিবো আপনার 1 মিলি 1 লিটার পানির সাথে। আপনার যেহেতু এটা ওষুধের দামও কম, ওষুধের একটু মানে ইয়েও কম, আপনার এটা এক এক দিয়ে দিয়ে দিলাম আমরা, মানে 1 মিলি 1 লিটার পানির সাথে। তারপরেও আপনার মানে সন্দেহ হয় এই ওষুধটা আপনার নতুন ওষুধ আইছে, এই ওষুধটা এখন পর্যন্ত আমরা খাওয়াই নাই ঠান্ডার জন্য, এই ওষুধটা মূলত আমরা খাওয়াই নাই। আমরা তো ঠান্ডার জন্য তিলমাইকোসিন খাওয়াইছিলাম, তিলকোসিন বেট, ওইটা আপনার প্রায় দাম নেই 3000 টাকা। আর এই হচ্ছে আপনার বেট লিভ হচ্ছে আপনার 1000 টাকা, পুরো 3000 আর পুরো 1000। এখন দেখা যাক এইটা দিয়ে আপনার কাজ হয় কিনা। যদি কাজ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনার অল্প খরচে মানে একটা কি হয়ে গেল গা, খামারের মুরগি ঠান্ডাগুলো ভালো হয়ে গেল গা। আপনার টিলমাইকোসিনের দাম গোটায় 3000 আর এই বেট লিভার দাম গোটায় 1000, রাত দিন পার্থক্য। তো আমি বালিটা বইরে নিতেছি, বালিটা বইরে নেওয়ার পরে এখন পানির পাত্রগুলো বইরে ফেলাবো। পানির পাত্রগুলো বইরে ফেলানোর পরে বাচ্চাগুলো দিয়ে দিব। বাচ্চাগুলোর অনেকক্ষণ ধরে পানি দেওয়া হয় না, পানিতে আমি উঠাই নিয়েছি। উঠাই নেওয়ার পরে আপনার প্রায় 20 মিনিট, 20-25 মিনিট হয়ে গেল আপনার পানি দিতেছি না। পানিটা তাড়াতাড়ি করে আমি এখন পানির পাত্রের মধ্যে পানিগুলো বইরা তারপরে বাচ্চাগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনার মূলত হচ্ছে কি, যখন আপনার বাচ্চাগুলো নিচে থাকে মানে ছোটবেলা থাকে, তখনই কিন্তু আপনার এই কাজ কাম করতে সারা বেড়া লাগে, ওরা বেড়া লাগে, বা কাজ কাম করতে মানে ভালো লাগে না। যখন আপনার খাঁচা ওইটা করবো তখন কিন্তু আপনার কাজ কাম খুব সহজে করা যাবো, তখন আপনার আর এত ঝামেলা থাকবো না, এত ভেজাল থাকবো না।
আমি মনে করি যখন আপনার মুরগিগুলো খাঁচায় থাকে তখন গায়ে আমার কাজ করতে ভালো লাগে, তখন গায়ে আমার মানে সুবিধা হয়। এইগুলো পানির পাত্র আপনার নিয়ে আইসা খোলা ওই করো, এটা ঝামেলা। আর পানির পাত্র আপনার ওই খাঁচার মধ্যে থাকলে পানির পাত্র আপনার মুচা মুচা সুন্দর করে সুন্দর করে দিয়ে দিলে হয়ে যায়, আপনার ওইটা খুবই সহজ। আপনার খাঁচার মধ্যে থাকলে মুরগি পালন করা খুব সহজ। আর আপনার লিটার পরিষ্কার করা আরো সহজ। আপনার প্রতিদিন একবার করে পরিষ্কার করলেও তাও একটা শান্তি আছে, আপনার সেটা কোনো বেচাল নাই। আর আপনার এই যে যখন নিচে থাকে তখন আপনার এই তুষগুলা, আপনার যে তুষগুলা নষ্ট হয়ে যায়, লিটারগুলো নষ্ট হয়ে যায়, তখন এই লিটারগুলা নিয়ে আপনার অন্য জায়গায় ফেলাই দেওয়া লাগে, এটা একটা বাড়তি ঝামেলা। কিন্তু আপনার আমরা মূলত বাচ্চা তুললাম, বাচ্চা তোলার পরে তার আপনার এই যে বাচ্চাগুলো যখন খাঁচায় উঠে পড়বো তখন তার আপনার প্রায় 2 বছরের মতো আর কোনো ঝামেলা থাকবে না। কখন আপনার তখন আপনার এই বাচ্চাগুলো আপনার মানে খুব একটা কি করবো না, যখন খাঁচায় উঠে পড়বো তখন খুব একটা সুন্দরভাবে লালন পালন করা যাবো। তো যাই হোক, আমি পানির পাত্র সব ভরে ফেলাইছি। পানির পাত্রগুলো এখন পানিগুলো আমি দিয়ে দিব বাচ্চাগুলারে। আপনার আজ থেকে ঠান্ডার ডোজ শুরু হয়ে গেল, টানা 24 ঘন্টা 3 দিন। 3 দিন খাওয়ানোর পরে বোঝা যাবো যে আমাদের ঠান্ডাগুলো ভালো হইলো কিনা। মূলত আমরা ভালো একটা থেহানি বেড়ে গেলাম গা। আমাদের আপনার বাচ্চাগুলো 10 দিন পরে খাঁচায় তোলার মানে একটা টার্গেট ছিল, 10-12 দিন পরে 60 থেকে 62 দিনের মধ্যে খাঁচায় তোলার একটা টার্গেট ছিল, কিন্তু এই টার্গেটটা আপনার মানে ই হয়ে গেল গা। আপনার সব অসুখ একেবারে লাগছে। আমি তো আপনাদেরকে বলতেছি যে পায়খানার সমস্যা হয়ে গেছে গা, রক্তমেশার ডোজ দেওয়া লাগবো, এদিক দিয়ে আপনার করা যাওয়ার লক্ষণ দেখা দিছিল, আবার ঠান্ডা লাগছে, সব একের ঝামেলা একসাথে। আপনার এই মুরগিগুলো আপনার প্রায় সপ্তাহখানেক অ্যান্টিবায়োটিকই খাবো খালি। অ্যান্টিবায়োটিক খাইলে তো আপনার এমনি তো অবস্থা খারাপ। আপনার বাচ্চাগুলোর খাবার পানি মানে খাবারটা ঠিক মতো খাইতেছে না, খাবারটা ঠিক মতো না খেলে তো আপনার বাচ্চাগুলা বড় হবো না। আর বাচ্চাগুলো যদি বড় না হয় তাহলে আপনার খাঁচায় তোলাও মানে একটা কি হবো না, দেরি হয়ে যাবো গা। কারণ খাঁচার মধ্যে তুললে তো আর হইলো না, তুললে থই দিলে তো আর হইলো না। বাচ্চাগুলো আপনার খাবার পানি ঠিক মতন খাইতে হবো, খাবার খাইতে পারবো কিন্তু পানি খাইতে পারবো না যদি ছোট বাচ্চা খাঁচার মধ্যে তুলেন। তো পানির পাত্রগুলো আমার সব দিয়ে দিয়ে শেষ, পানিগুলো দিয়ে দিয়ে শেষ, এখন খাবারও আমি দিয়ে দিছি। তো মূলত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই খামারের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য খুব দ্রুত সুস্থ হয়ে যায়। বাচ্চাগুলোর আপনার কি একটা ঝামেলা হয়ে গেছে, অসুখ বিসুখ হয়ে গেছে, সব অসুখ একেবারে লাগছে। তো সবাই দোয়া করবেন যেন এই বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়। আর আমাদের ওই ডিম পাড়া মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন মুরগিগুলো সুস্থ থাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।